আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি Zakir shikdar আছি আপনাদের সাথে। বন্ধুরা, আমরা গত পর্বে দেখেছিলাম উবার XL এর চালক রাজ্জাক ভাইয়ের প্রথম পর্বটি অনেকের কাছেই ভালো লেগেছে, সবাইকেই ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্বে হাজির হয়ে গেলাম উবার XL এর রাজ্জাক ভাইকে নিয়ে। আশা করি আজকের আলোচনাও ভালো লাগবে। যারা হচ্ছে উবারে গাড়ি দিতে চাচ্ছেন, উবারে ব্যবসা করতে চাচ্ছেন, উবার সম্পর্কে জানতে চাচ্ছেন, উবার XL সম্পর্কে জানতে চাচ্ছেন, অনেকেরই ধারণা আছে উবার XL সম্বন্ধে, আবার অনেকেরই ধারণা নেই। তো যাই হোক, সবার কাছেই আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আমি আর দেরি করব না বন্ধুরা, আমি চলে যাচ্ছি আজকে দ্বিতীয় পর্ব। আর গত পর্বে যেখান থেকে আলোচনা শেষ হয়েছিল সেখান থেকেই আজকের আলোচনা আবার শুরু করার চেষ্টা করব।
হ্যাঁ, কিন্তু এই যে ওভারে যে যাই হোক, যে তারা কমিশন নেবে ভালো কথা, কিন্তু ট্রিপের মানটা বাড়াক, ভাড়াটা বাড়াক।
আচ্ছা,
এরা যে ভাড়া দেয়, এ আমার একটা হায়েস্ট গাড়িতে আমি যখনই চালাই, মাঝে মাঝে চালাই তো দেখা গেছে 5টা 6টা লাকিস হয়ে যায়, লোক হয়ে যায় 7, 8, 9 জন।
জি, আচ্ছা,
তা এটি নিয়ে AIRPORT এ যদি একটা সিএনজি লাগতো, কয়টা সিএনজি নিশ্চয়ই মনে করেন 3টা সিএনজি নিশ্চিত হইতো না নর্মালি, আর এই লাগেজ তো নিতে পারতো না সিএনজিতে।
হ্যাঁ, তিনটা তো লাগবে না, লাগেজ ঢুকবো না,
আমি এইভাবে আবার অফিসে, হেড অফিসে, উত্তরা 12 নম্বর সেক্টরের হেড অফিসে যাই পর্যন্ত আমি কমপ্লেন দিয়ে আসছি যে দেখেন আপনারা তো যে ভাড়ার বিষয়টা, যেভাবে ভাড়া আপনারা বলেন, গাড়ি চালাইতে চালাইতে আসলে গাড়ি চালাইতে চালাইতে পরে কিছু থাকে না, সারাদিন ক্লান্ত হয়ে যায় গাড়ি চালাইতে চালাইতে।
মানে ভাড়ার বিষয়। আচ্ছা
তারপরে ক্যাশ দেখি হয়েছে 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা, 2000 টাকা ক্যাশ, সারাদিন চালাইলাম গাড়ি।
আচ্ছা,
আর গ্যাস খরচ এই গাড়িতে ডাবল, কেন? 2 এলএসির গাড়ি, পিছে এসি চলে, সামনে এসি চলে, আবার পাবলিক মনে করেন ওভারে যে যাত্রী ওইটাই মানে এসি ফুল পাওয়ারে ছাড়বে। হ্যাঁ
আবার এগুলা তো সিসিও বেশি আর ছোট গাড়ির চেয়ে, হ্যাঁ,
হ্যাঁ, সিসি বেশি, খরচ বেশি, গ্যাস বেশি। হ্যাঁ, কিন্তু এটি ওভার প্রতিপক্ষ এটি এখনো কি বোঝে না বোঝে বলতে পারি না, কে কি আপনি কি চালায়। আসলে আমরা অনেক সময় রাগ করে বসে থাকি যে না দূর ওভারে গাড়ি চালাইলে চাক্কার দাম, চাক্কার বসে আসে না। একটা চাক্কা কিনতে গেলে বর্তমানে 13,000 টাকা। হ্যাঁ, বিরক্ত, অনেক সমস্যা।
মানে মাঝে মধ্যে খুবই বিরক্ত হয় রাইড শেয়ারিং করতে যাইও।
হ্যাঁ, রাইড শেয়ারিং করতে যায়, তারপরে একটা টিপ দেয় DIT PROJECT থেকে দেয়া গেছে এই বনশ্রী, কয় টাকা ভাড়া, ভাড়া হয় দেখি কি 330 টাকা। হ্যাঁ, এ দেখলে মনে চায় যে গাড়িটা নিয়ে বাড়ি করে ওই জায়গায় যাই। হ্যাঁ, তো এই যে বিভিন্ন সমস্যা ওভারের, এই ওভারের এই সমস্যার কারণে আমরা আসলে মনের থেকে গাড়ি চালাইতে পারি না, যদি কষ্ট।
আসলে মনে খুব কষ্ট নিয়ে যখনই আপনি উবারে রাইড শেয়ারিং করেন তখন আসলে মনটা আসলে শান্তি থাকে না, কষ্ট থাকে।
হ্যাঁ, আমি যেরকম বলি, গতকালকা আমি বেশ একটানা 22-23 দিন বাড়িতে ছিলাম, যে কোনো কারণবশত বাড়িতে ছিলাম।
জি, আচ্ছা,
আমি গতকালকে আইসা পরে এমনি রেন্টাকারের ট্রিপ ও আইসা পরশু দিন আসছি, পরশু দিন আইসা একটা টিপ মারছি, বিবাহর একটা টিপ মারছি, উত্তরা গেছি রেন্টাকারে, বিবাহর একটা টিপ মারলাম, উত্তরায় গেছি, আইসি, খাওয়া দাওয়া করলাম, যাক 3500 টাকা ভাড়া।
রেন্টে কারে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে গতকালকে আমি টিপ নাই, আমাকে দেখি আজকে আবার চালাইয়া যাক একটা টিপ আসলো, কোথায়? আকরাইন বাজার, সাভার আকরাইন বাজার।
আকরাইন বাজার। হ্যাঁ,
ওখানে গেলাম, ব্রাক ইউনিভার্সিটি। হ্যাঁ, তো ওখানে যাওয়ার পরে পোলা ছাত্র তারা গেছে, মনে করেন 5 জন ছাত্র গেছে লাকিস টাকিস নিয়ে।
আচ্ছা,
ওখানে ভাড়া উঠলো 1930 টাকা
এটা তো ইন্টারসিটি, এটা তো যেহেতু ঢাকার বাইরে গেছে এটা ইন্টারসিটি।
ইন্টারসিটি। হ্যাঁ, ইন্টারসিটি, ইন্টারসিটি এই গেলাম, 1930 টাকা ভাড়া উঠলো।
আচ্ছা, সাভার হইলেও তো ইন্টারসিটি।
হ্যাঁ, সাভারও ইন্টারসিটি
আচ্ছা, 1930 টাকা ভাড়া আসছে।
1930 টাকা ভাড়া আসলো।
আচ্ছা
যেই গরম আর যার মধ্যে গাড়ি চালায় গেলাম, আর ওখান থেকে খালি গাড়ি নিয়ে আসলাম। আমার তো যাইতে আইতে মনে করেন নর্মালি 700 থেকে 800 টাকার গ্যাস খরচ গেছে।
আচ্ছা,
তারপরে ওভারে কমিশন কাটতে নিছে, হ্যাঁ, ওভারে 340 টাকা কমিশন কাটতে নিছে। নর্মালি ভাবি 700 টাকা ধরেন গ্যাস খরচ, ওভারে কাটতে নিছে লোকা
700 টাকা আপনার 1930 টাকার ভাড়া থেকে 700 নর্মালি ধরছে, 700 টাকা তার জ্বালানি খরচ আর 340 টাকা ওভার।
700 নর্মালি ধরছি, বা 100 টাকা বেশি হইতে পারে। হ্যাঁ, 40 টাকা নিছে ওভারে, হ্যাঁ
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আপনার 1000 টাকার উপরে, 1040 টাকা।
1000 টাকার উপরে। হ্যাঁ, তা এই যে সাভার যাইয়া আইয়া এই একটা হাইস গাড়ি লইয়া কয় টাকা থাকলো?
আচ্ছা
800-900 টাকার জন্য কে বলদের খাটনি খাটতে যায় বলেন?
আচ্ছা আচ্ছা
এই জন্য রেস্টে থাকি, কিন্তু ওভারে গাড়ি চালাই না, যেটা সত্যি কথা।
আচ্ছা,
ওভারে যদি এখানে 3000 টাকা ভাড়া উঠাইতো, যাত্রী ভাড়া দিতে চায় কিন্তু ওভারে ভাড়া দেয় না। যাত্রী আমারে বলে, ভাই আপনার এত সুন্দর গাড়ি ওভারে চালান, আমাদের পুষায়।
কিভাবে পোষান?
হ্যাঁ, পরে বলি যে ভাই মার কয়টা খান, কয় একটাও না, বাইন্দা দিলে কয় সবই খাওয়া লাগে। তা আমি এখন গাড়ি কিনছি, টাকাটা গাড়ি কিনছি না, গাড়ি কিনা ওখানে মনে করেন এমনি দেশের পরিস্থিতি ভালো না, টিপ বেশি একটা হয় না, মানুষের সমস্ত সব কিছু সমস্যা, রেন্টাকার হয় না, তাই মিস হয়ে যায়।
উপায় নেই, রেন্টে কারও সবসময় হয় না, দুই একদিন সপ্তাহে দেখা গেল মিস হয়।
তো এই কারণে আমরা চাই যে যাক ওভারে চালাই, দেখি কি অবস্থা চালাই।
মাঝে মধ্যে চালাই। হ্যাঁ,
হ্যাঁ, তো এই কারণে মারি কটা খাবা একটাও না, বাইন্দা দিলে সব কটা। এখন আমরা লয়ে লইছি তো এই গাড়ির জগতে এখন বর্তমানে লগে এই পরিস্থিতি হয়ে গেছে। যেরকম সরকার বছরে বছরে ট্যাক্স বাড়াইবে, কোনো সমস্যা নাই, পাবলিক বাড়ি বেচুক, ঘর বেচুক, যা বেচুক, সরকারের ট্যাক্স দিয়া রাস্তায় গাড়ি চালাইতে হবে, নাইলে সার্জেন্ট পুলিশ খাড়া করাই রাখছে। আবার সার্জেন্ট পুলিশ কি করে, গাড়ি কাগজপাতি ঠিক আছে, আপনি এই গাড়ি ভাড়া চালান কেন? হ্যাঁ, সরকারের যদি ভাড়া জানে না যে এই একটা বড় গাড়ি, এই কি একটা ফ্যামিলিগতভাবে কি চলার মতন আছে এই গাড়িগুলা? এটা হচ্ছে হাইয়েস্ট গাড়ি, 10 জন 12 জন লোক একটা ফ্যামিলি থেকে এত লোক থাকে। আর যারা প্রাইভেটভাবে চলে আর আগে হাইয়েস্ট গাড়ি চিন্তা ভাড়ায় চলে।
জীবনও না। তাহলে আমরা লোকে গাড়ি কিনছি যে নিজে ইনকাম করবো, ভাড়ায় চালানোর জন্য সরকারে ট্যাক্স দিব, কিন্তু সরকারে এনে একটা বা সুন্দর একটা ফাঁকের জায়গা রাখছে, নাম্বার প্লেট দিয়া যে প্রাইভেট নাম্বার, সার্জনে ধরে কয় এই কাহিনী এই সমস্যা, হ্যাঁ মামলা দিয়ে দেয় একটা 3000, নর্মালি মামলা 3000 থেকে 10,000 টাকা।
ভাড়ায় চালানোর জন্য,
হ্যাঁ, আমরা যে কোন জায়গায় অবস্থানে আছি যাক আল্লাহ ভালো জানে।
মানে নাম্বার দিল আপনাকে প্রাইভেট, কিন্তু আবার আপনার রোড পারমিটও দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, আবার রোড পারমিট দেওয়া আছে। প্রাইভেট যদি নাম্বার দিয়েই রাখলো তাহলে এই গাড়ি আবার রোড পারমিটটা দিল কে? রোড পারমিট দেওয়া মানে কি? রোড পারমিট দেওয়া মানে তো একটা ভাড়ায় চালিত গাড়ি,
তার পারমিশন দেওয়াই হলো,
পারমিশন দেওয়া হয়েছে, হ্যাঁ তারপরে ভাড়ায় চালাই, এই যে একটা সমস্যা।
কিন্তু তারপরেও সার্জেন্ট ট্রাফিক আপনাদেরকে বলে কেন ভাড়ায় চালানো, কারণ ওই যে নাম্বার প্রাইভেট দেয়া, এই কারণে আবার ওই সার্জেন্ট ট্রাফিকের জিজ্ঞাসা করার অপশন রেখে দিছে,
হ্যাঁ, অপশন রেখে দিছে। তখন কি করতে হয়, আমাদের একটা মামলা দিয়ে দেয় 2500, এই 3000, নর্মালি 3000। আর যদি আমরা একটু বেশি কথা বলতে যাই, আপনাকে 10,000 টাকার মামলা দিব। এই যে মনে করেন আমাদের গাড়িওয়ালার যে অবস্থান, কোন জায়গায় আছি, হ্যাঁ এটা একমাত্র আল্লাহ জানে, আর যে গাড়ি চালায় এ জানে। যাক বিষয় ওইটা আছেই। তারপরে ওভারও যদি চালাই, ওভারে আবার সার্জেনে গাড়ি দেখলে যদি দেখে যে ওভারে গাড়ি চলে, নেট চেক করে, মোবাইল চেক করে, দেখার পরে যদি দেখে ওভার, তাইলে এরা ছাইরা দেয়, মামলা দেয় না।
তখন ছেড়ে দেয়।
এটা সত্য, যেটা সত্য ওইটাই বলতে হবে, কারণ আমার এই কথাগুলা অনলি বার সারা বাংলাদেশে দেখবে, জানবে, শুনবে।
সবাই দেখবে, সবাই শুনবে, জানবে। জি।
হ্যাঁ, তো ভাইজান আসলে গাড়ির ভেতরে ব্যবসা নাই।
তো বন্ধুরা, আজকে কেমন লাগলো আজকের আলোচনা উবার XL ক্যাপ্টেন রাজ্জাক ভাইয়ের দ্বিতীয় পর্ব? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরপরে আসছে আবার উবার XL Razzak ভাইকে নিয়ে তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্ব পেতে হলে কি করতে হবে? অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে তৃতীয় পর্বে। আসসালামু আলাইকুম।